লোকমানে হাকিম তিনি কিন্তু কোনো নবী ছিলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমানে হাকিমকে অনেক হিকমত দান করেছিলেন। লোকমানে হাকিম তার সন্তানকে ডেকে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে আমার আদরের দুলাল কলিজার টুকরা প্রিয় সন্তান, আমি বাবা তোমাকে কিছু নসিহাত করি, এগুলো তুমি মেনে চলবা, তাহলে তুমি অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাইবা। এক নম্বর, আকিমিস সালাত, যখন নামাজের ওয়াক্ত হয়ে যাবে, নামাজের সময় হয়ে যাবে, যেখানে থাকো, যে হালতে থাকো, যত বড় তোমার কাজই থাকুক না কেন, দুনিয়ার সমস্ত কাজকে ফেলে দিয়া তুমি নামাজের মধ্যে দাঁড়ায় যাইবা। বলে নামাজ দুনিয়াতে তুমি যত বড় বিপদের সম্মুখীন হও, যত বড় মুসিবতের সম্মুখীন হয়ে যাও, নামাজের মধ্যে যখন তুমি দাঁড়ায় যাইবা, মহান রব সমস্ত বিপদ আপদ মুসিবত নামাজের মাধ্যমে তোমার দূর করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করতেছেন, কাফেরদের সঙ্গে তুমুল লড়াই হচ্ছে, কাফেরদের সঙ্গে তুমুল লড়াই হচ্ছে। যুদ্ধ করতে করতে একটা তীর এসে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে বিদ্ধ হয়ে গেল। আর এই তীরের আঘাতের কারণে হযরতে আলী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। জ্ঞান ফিরলেই বলে, ও আমার সাহাবায়ে কেরাম, এই ব্যথা, এই দুঃখ যাতনাকে আমি সহ্য করতে পারছি না। সাহাবায়ে কেরাম এই তীরটাকে বের করার জন্য একে একে অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন। অনেকে দাঁত দ্বারা কামড় দিয়ে বের করার চেষ্টা করছেন, কিন্তু না না, এই তীরকে কেউ বের করতে পারছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, এইভাবে করে যদি তোমরা সারা দিন রাত চেষ্টা করো, কশিনকালেও তোমরা তীরকে বের করতে পারবে না। তবে আমি তোমাদেরকে একটা পদ্ধতি বলে দেই, এই পদ্ধতিকে যদি তোমরা অনুসরণ করো তাহলে অবশ্যই তোমরা তীরকে বের করতে সক্ষম হবা। এক নম্বর, আমি তোমাদেরকে জানা দেই, হযরতে আলী যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাবে তখন তোমরা তার পা থেকে তীরকে টান দিয়ে বের করে ফেলবা, হযরতে আলী বলতেও পারবে না। আসরের নামাজের সময় হয়ে গেল, এত ব্যথা, এত কষ্ট, কিন্তু না না, সঙ্গে সঙ্গে ওযু বানায়া মুসল্লার মধ্যে দাঁড়ায় গেলে। এ মুসলমান, আর আমাদের যদি সামান্য জ্বর হয়, অসুস্থতা হয়, তো আমাদের নামাজের খবর থাকে না। বলে নামাজ পড়ে কি করব, আমি অনেক কষ্টে আছি, এত ব্যথা, এত কষ্ট। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, আল্লাহর সঙ্গে মিটিমিটি করে কথা বলেন। কিছু সাহাবায়ে কেরাম মিলে হযরতে আলীর পায়ের মধ্যে তীরটাকে টান দিয়ে বের করে ফেললেন। তো হযরতে আলী নামাজ শেষ করে পায়ের মধ্যে তাকায় দেখেন, পায়ের দিকে তাকায় দেখেন তার পায়ের তীর নাই। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার পায়ের মধ্যে তো তীর ছিল, তীরের বেদনার কারণে, কষ্টের কারণে, তীরের আঘাতের কারণে আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম, এত কষ্ট সহ্য করার মতো ক্ষমতা আমার ছিল না। নামাজ শেষ করলাম, কিন্তু আমার পায়ের তীরটা তো আমি এখন দেখতে পাচ্ছি না। ও সাহাবায়ে কেরাম, বলো আমার পায়ের তীরটা কোথায় গেল? সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বলতে লাগলেন, ও আলী, আপনি যখন নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায় গেলেন, আমরা আপনার পা থেকে টান দিয়ে তীরকে বের করে ফেললাম, আপনি দিয়ে বলতেও পারেন না, কারণ কি বলেন? হযরতে আলী ডাক দেয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আল্লাহর কসম করে বলি, আমি যখন নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলাম, আল্লাহর সঙ্গে মিটিমিটি করে কথা বলি, নামাজের মধ্যে আমি এত স্বাদ পেয়েছি, এত মজা পেয়েছি।
নামাজের মধ্যে আমি এত স্বাদ পেয়েছি, এত মজা পেয়েছি।
তোমরা বলছো আমার পা থেকে তীরকে টান দিয়ে তোমরা বের করেছো।
তোমরা বলছো আমার পা থেকে টান দিয়ে তোমরা বের করেছো।
আল্লাহর কসম করে বলি, একটা মশা কামড় দিলে যে কষ্ট হয়, একটা পিঁপড়া কামড় দিলে যে কষ্ট হয়, অতটুকু কষ্ট পর্যন্ত আমার হয় না।
আল্লাহর কসম করে বলি, মশা কামড় দিলে যে কষ্ট হয়, একটা পিঁপড়া কামড় দিলে যে কষ্ট হয়, কষ্ট পর্যন্ত আমার হয় না।
নামাজ, সাহাবায়ে কেরাম এভাবেই নামাজ আদায় করেছেন।
নামাজ সাহাবায়ে কেরাম এভাবেই নামাজ আদায় করেছে।
জীবনে যত বড় বিপদ আসুক, মুসিবত আসুক, উযু বানায়া যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, সমস্ত বিপদ আপদ মুসিবত মুহূর্তের মধ্যে আপনার দূর হয়ে যাবে।
জীবনে যত বড় বিপদ আসুক, মুসিবত আসুক, উযু বানায়া জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, সমস্ত বিপদ আপদ মুসিবত মুহূর্তের মধ্যে আপনার দূর হয়ে যাবে।
নামাজ এটা এমন একটা মেডিসিনের নাম, যত বড় বিপদ হোক, মুসিবত হোক, নামাজ পড়তে দেরি হবে, আপনার বিপদ দূর হতে দেরি হবে না।
নামাজ এটা এমন একটা মেডিসিনের নাম, যত বড় বিপদ হোক, মুসিবত হোক, নামাজ পড়তে দেরি হবে, আপনার বিপদ দূর হতে দেরি হবে।
আমরা সে নামাজ আদায় করতে পারি না।
আমরা সে নামাজ আদায় করতে পারি না।
নামাজের প্রতি সাহাবায়ে কেরাম কত যত্নশীল ছিলেন।
নামাজের প্রতি সাহাবায়ে কেরাম কত যত্নশীল ছিলেন।
সাহাবায়ে কেরামদের অবস্থা কি ছিল দেখেন।
সাহাবায়ে কেরামদের অবস্থা কি ছিল দেখেন।
সাহাবায়ে কেরাম জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন।
সাহাবায়ে কেরাম জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে।
আল্লাহ, আমার তো জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, নামাজ শেষ।
আল্লাহ, আমার জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, নামাজ শেষ।
আল্লাহ তার জুতাকে ব্যবস্থা করে দিতে দেরি হয় নাই।
আল্লাহ তার জুতাকে ব্যবস্থা করে দিতে দেরি হয় নাই।
খাবার নাই ঘরের মধ্যে, নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন।
খাবার নাই ঘরের মধ্যে, নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন।
দুনিয়াতে যত বড় বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হবেন, নামাজের মধ্যে দাঁড়ায় যাইবেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, নামাজ শেষ হতে দেরি হবে, আল্লাহ পাক সমস্ত বিপদ আপদ মুসিবত যত হাজত আছে পূরণ করে দিতে দেরি হবে না।
দুনিয়াতে যত বড় বিপদ আপদ মুসিবতের সম্মুখীন হবেন, নামাজের মধ্যে দাঁড়ায় যাবেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, নামাজ শেষ হবে, আল্লাহ পাক সমস্ত বিপদ আপদ মুসিবত যত হাজত আছে পূরণ করে দিতে দেরি হবে না।